কবি শঙ্খ ঘোষের কবিতা যমুনাবতী ওয়ান মোর আনফর্চুনেট ভ্যারিয়া অফ ব্রিথ রাখলেম পরচুনেট গন টু হার ডেথ থমাস হুড নিভন্ত এই চল্লিতে মা একটু আগুন দে আর একটু কালে বেঁচেই থাকি বাঁচার আনন্দে নোটন নতুন পায়রা গুলি এক বন্দি ভাত পেলে তা করে যে ভাত দি হাই হাই তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হাই নিভন্ত এই চল্লি তবে একটু আগুন দে হারের শিরাই শিখার মাতুন মরার আনন্দে দুপারে দুই রুই কাতলার মারুনি ফন্দি বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বর্গিনা টর্গিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছ না হামলায় যাস হামলায় যাস কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ে রনে চলল বাজে না অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চলল মেয়ে রনে চলল পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রনে চলল নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরি গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মনঘি যমুনা সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিশের টোপর নিয়ে যমুনা বতী সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চল্লিতে বোন আগুন ফলেছে